আমাদের প্রোডাক্ট আট টাকা দশ টাকা থেকে শুরু হয়, ঠিক আছে। আর শাড়ি শুরু হচ্ছে মাত্র পঁচিশ টাকা থেকে, মাত্র পঁচিশ টাকা থেকে শাড়ি শুরু হচ্ছে। যেগুলো পঁচিশ টাকা শাড়ি হয় সেগুলো কিন্তু দাদা আপনার দোকানে বিক্রির জন্য নয়, কিন্তু যারা হকারি করে বিক্রি করে, গ্রামে ঘুরে ঘুরে বিক্রি করে বা হাটে বসে সেল দিয়ে বিক্রি করে তাদের জন্য কিন্তু। এরকম এরকম ধরনের শাড়ি মাত্র পঁচিশ টাকা থেকে, ঠিক টাকা থেকে পেয়ে যাবেন এটা। এরকম কালার ভ্যারাইটি চলে আসবে। আর এগুলো আপনার বস্তা হয়, আসবেন দেখবেন, যদি পছন্দ হয় আপনার বস্তা দিয়ে দেওয়া হবে। দেখুন এগুলো পঞ্চাশ টাকার মধ্যে চলে আসবে।
এটাও পঞ্চাশ টাকা,
একটা শাড়ি দেখাচ্ছি দেখুন ছাপার মধ্যে, ঠিক আছে, এরকম মিক্স থাকবে কিন্তু এটা।
মিক্স আইটেম,
হ্যাঁ, পঁয়ষট্টি টাকার মধ্যে চলে আসবে কিন্তু, মাত্র পঁয়ষট্টি।
মাত্র পঁয়ষট্টি।
কালার গ্যারান্টি থাকবে কিন্তু, কাটা ছাড়া সবকিছু গ্যারান্টি থাকবে, কিন্তু লটের মাল না, এটা আপনি দোকানে বিক্রি করতে পারবেন। সে এখন একটা পম পম জামদানির মধ্যে দেখাচ্ছি, পঁচাশি টাকার মধ্যে চলে আসবে, মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকার মধ্যে চলে আসবে। দেখুন মাত্র পঁচাশি টাকার আঁচলে এরকম পম পম ভালো লাগবে কিন্তু।
কম কম দামে।
শাড়ি শুরু হচ্ছে মাত্র আপনার একশো কুড়ি টাকা থেকে। দেখুন এটা পেয়ে যাবেন মাত্র একশো পঁয়ষট্টি টাকা, চোদ্দ হাতের শাড়ি কিন্তু একশো পঁয়ষট্টি টাকার মধ্যে চলে আসবে কিন্তু। কুর্তি পেয়ে যাবেন মাত্র চল্লিশ টাকা করে কিন্তু, মাত্র চল্লিশ টাকা করে কিন্তু কুর্তি। এগুলো কিন্তু হকারি আইটেম কিন্তু, ঠিক আছে, সেম ডিজাইনের হবে না আর সেম সাইজেরও কিন্তু হবে না কিন্তু। এগুলো এম এল এক্সেল ডবল সব রকম সাইজ কিন্তু আপনারা পেয়ে টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন কিন্তু। পনেরো টাকার মধ্যে এখানে অনলাইন পেয়ে যাবেন। দেখুন আমাদের শপে আসলে এ টু জেড সব কালেকশন কিন্তু আপনি পেয়ে যাবেন। কিন্তু ছাপা শাড়ি দেখুন, ছাপা শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র পঁচিশ টাকা করে, মাত্র পঁচিশ, শুধু প্রিয় কটনের মাল। আপনি আসবেন, ভিজিট করবেন, তোমার মাল কিনবেন, কোনো অসুবিধা নেই কিন্তু। শুরু হচ্ছে মাত্র আটচল্লিশ টাকা থেকে কিন্তু। দেখুন দেখুন নাইটি চলে কিন্তু মাত্র আটচল্লিশ টাকার মধ্যে কিন্তু চলে আসবে কিন্তু। এগুলো কিন্তু লট আইটেম, ঠিক আছে, সেম ডিজাইনে কিন্তু চাইলে কিন্তু আপনাকে আমি কোনোদিন দিতে পারবো না। আপনি বলবেন যে ভিডিওতে দেখিয়েছেন দাদা সেম মাল লাগবে, সেম মাল চাইলে কিন্তু আমি কোনোদিন দিতে পারবো না। এবং এগুলো কিন্তু মাত্র আটচল্লিশ টাকার মধ্যে। নমস্কার, আমার নাম বাবিন মন্ডল, আমাদের শপ নেম রয়েছে Mondal saree centre, খুব সুপরিচিত শপ, প্রায় লোক বলতে গেলে আমাদের চেনে, আমাদের শপে ভিজিট করে।
আচ্ছা, আপনার নাম?
যারা এখনো ভিজিট করেনি আমাদের শপে, সব লোকেশন রয়েছে নদিয়া, Santipur, Gobindapur. আপনারা Santipur স্টেশনে নামবেন, নেমে আমাদের কল করে আমাদের লোক আপনাকে পুরোপুরিভাবে গাইড করবে। আর কোনো টোটাল চক্করে পড়বেন না, ওরা কিন্তু দালাল হয় কিন্তু। আপনি প্ল্যাটফর্মে নেমে আমাকে কল করবেন, আমাদের লোক আপনাকে সবসময় আপনার কল রিসিভ করবে আর আপনাকে গাইড করে নিয়ে আসবে। আর আমাদের এখান থেকে মেন অফার থাকে আমাদের এক্সচেঞ্জ অফার। Mondal saree centre যেটা আপনার সবসময় রেখে থাকে সেটা এক্সচেঞ্জ অফার, সারা বছর সেটা থাকে। ধরুন আমার থেকে দশ হাজার টাকা মাল নিয়ে গেলেন, তার মধ্যে কিছু টাকা আপনার মাল বিক্রি হচ্ছে না, সেই মালটা যখন নেক্সট আপনি আমার থেকে মাল করতে আসবেন তখন নিয়ে আসবেন, সেটা ছ মাস হোক এক বছর হোক, মালটা যত্ন করে রাখবেন, কোনো প্রবলেম হবে না। বারো বারো মাস আপনারা এক্সচেঞ্জ করে মাল নিয়ে আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। আর আপনাদের একটা কথা বলছি, মন্ডল নামে কিন্তু অনেক দোকান আছে, টোটো আদার বিভ্রান্তি পড়বেন না, ওরা বলবে এটাই Mondal saree centre, কিন্তু আপনি যেহেতু আমার ভিডিও দেখে এসেছেন, আমার দোকানে ভিজিট করুন, Santipur এ কিন্তু আরো অনেক দোকান আছে, আমার দোকানে পছন্দ হয় আরো অনেক দোকান আছে, সেগুলো ভিজিট করে আপনি কেনাকাটি করতে পারেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, তো কত টাকা থেকে প্রোডাক্ট শুরু হয়?
আমাদের প্রোডাক্ট শুরু হচ্ছে মাত্র আট টাকা দশ টাকা থেকে প্রোডাক্ট শুরু হয়, সেগুলো হচ্ছে বাচ্চাদের। আপনার ফুল ভিডিও দেখবেন তাহলে বুঝতে পারবেন যে আমাদের প্রোডাক্ট আট টাকা দশ টাকা থেকে শুরু হয়, ঠিক আছে। আর শাড়ি শুরু হচ্ছে মাত্র পঁচিশ টাকা থেকে, মাত্র পঁচিশ টাকা থেকে শাড়ি শুরু হচ্ছে। যেগুলো পঁচিশ টাকা শাড়ি হয় সেগুলো কিন্তু দাদা আপনার দোকানে বিক্রির জন্য নয় কিন্তু, যারা হকারি করে বিক্রি করে, গ্রামে ঘুরে ঘুরে বিক্রি করে বা হাটে বসে সেল দিয়ে বিক্রি করে তাদের জন্য কিন্তু। এরকম এরকম ধরনের শাড়ি মাত্র পঁচিশ টাকা থেকে, ঠিক আছে। এগুলো কিন্তু কোনো গ্যারান্টি নেই, এগুলো কিন্তু আপনার এক দু পিস হয় না, আপনার একশো পিসের বস্তা হয় আর দুশো পিসের আর দেড়শো পিস বস্তা হয়, বস্তা ধরে আপনাকে কিন্তু নিতে হবে কিন্তু। এগুলো মাত্র পঁচিশ টাকা করে। এখন একটা দেখাচ্ছি, এটা একদম মাত্র পঞ্চাশ টাকা করে, দেখুন এগুলো কিন্তু কোনো গ্যারান্টি হয় না, কম রেটের মালে কিন্তু কোনো আমাদের গ্যারান্টি পাবেন না। আর আপনাকে ফালতু বলবো না যেমন নতুন মাল, এগুলো লটের মাল কিন্তু, ঠিক আছে? লটের মাল এগুলো কিন্তু কোনো গ্যারান্টি হয় না। মাত্র পঞ্চাশ, হকার সেলিং মাল কিন্তু মাত্র পঞ্চাশ টাকাতে পেয়ে যাবেন এটা। এরকম কালার ভ্যারাইটি চলে আসবে। আর এগুলো আপনার বস্তা হয়, আসবেন দেখবেন, যদি পছন্দ হয় আপনাকে বস্তা দিয়ে দেওয়া হবে। দেখুন এগুলো পঞ্চাশ টাকার মধ্যে চলে আসবে।
এটাও পঞ্চাশ টাকা,
একটা শাড়ি দেখাচ্ছি দেখুন ছাপার মধ্যে, ঠিক আছে? এগুলো মিক্স থাকবে কিন্তু এটা,
মিক্স আইটেম,
হ্যাঁ পঁয়ষট্টি টাকার মধ্যে চলে আসবে কিন্তু, মাত্র পঁয়ষট্টি।
মাত্র পঁয়ষট্টি,
কালার গ্যারান্টি থাকবে কিন্তু, কাটা ছেঁড়া সবকিছু গ্যারান্টি থাকবে। কিন্তু লটের মাল না, এটা আপনি দোকানে বিক্রি করতে পারবেন, সেল লাগাতে পারবেন দোকান সামনে, ছোট্ট সেল আছে, সেলও লাগাতে পারবেন দোকানে। মাত্র পঁয়ষট্টি টাকা করে পেয়ে যাবেন এবং কালার ভ্যারাইটিস চলে আসবে কিন্তু। এখন একটা পম পম জামদানির মধ্যে দেখাচ্ছি, পঁচাশি টাকার মধ্যে চলে আসবে, মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকার মধ্যে চলে আসবে। দেখুন মাত্র পঁচাশি টাকার আঁচলে এরকম পম পম ভালো লাগবে কিন্তু।
কম কম দামে।
আর আপনাদের একটা কথা বলছি, আপনি যেহেতু আমার ভিডিও দেখে আসেন, অনেকে বলে যে শান্তিপুরের ভিডিও দেখে যে যেমন দাম দেখায় সেম দামে পাওয়া যায় না। আমরা যে দামটা আপনাকে বলছি সেই দামটাই আপনি পেয়ে যাবেন। আপনি ভিডিও চালাবেন এক সাইডে, এক সাইডে মাল কেনাকাটি করবেন, কোনো আমাদের অসুবিধা নেই কিন্তু। এই দেখুন, এই দেখুন একটা আছে মাত্র পঁচানব্বই, পম পম জামদানির মধ্যে মাত্র পঁচানব্বই টাকার মধ্যে চলে আসবে কিন্তু। দেখুন আমাদের দেখুন হ্যান্ডলুম শাড়ি, হ্যান্ডলুম শাড়ি শুরু হচ্ছে মাত্র আপনার একশো কুড়ি টাকা থেকে। দেখুন এটা পেয়ে যাবেন মাত্র একশো পঁয়ষট্টি টাকা, চোদ্দ হাতের শাড়ি কিন্তু একশো পঁয়ষট্টি টাকার মধ্যে চলে আসবে কিন্তু, একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে চলে আসবে।
আচ্ছা,
এটা পাক্কা বারো হাত থাকবে আর দু হাত ব্লাউজ পিস থাকবে, চোদ্দ হাতের শাড়ি হয় কিন্তু, ঠিক আছে? এবং এর মধ্যে দু তিনটে ডিজাইন পেয়ে যাবেন, নাহলে স্বস্তিকের মধ্যে যাবে, একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে চলে আসবে কিন্তু, একশো পঁয়ত্রিশ টাকা।
মানে চ্যালেঞ্জিং প্রাইস থাকে,
হ্যাঁ হ্যাঁ একদম। আর আমাদের যারা ভিডিও দেখছে অনেকে ভাবছে যে বাড়ি অনেক দূরে হয়েছে আসতে পারছি না, তাদের জন্য কিন্তু আমাদের সিওডির ব্যবস্থা আছে, সিওডি ফ্যাসিলিটি। আপনি আমার থেকে ভিডিও না আসতে পারলে ভিডিও কল বুক করবেন, ভিডিও কলের মাধ্যমে মাল চুজ করবেন, পেমেন্ট করবেন থার্টি পার্সেন্ট, তারপর আপনার মাল আপনার অ্যাড্রেসে চলে যাবে, কোনো অসুবিধা নেই কিন্তু। আর যারা ভাবছেন যে আসবেন, অসুবিধা নেই, চলে আসবেন, কোনো অসুবিধা নেই। এখন এই ধরনের কুর্তি পেয়ে যাবেন মাত্র চল্লিশ টাকা করে কিন্তু, মাত্র চল্লিশ টাকা করে কিন্তু কুর্তি। এগুলো কিন্তু হকারি আইটেম কিন্তু, ঠিক আছে? সেম ডিজাইনের হবে না আর সেম সাইজেরও কিন্তু হবে না কিন্তু। এগুলো এম এল এক্সেল ডবল সব রকম সাইজ কিন্তু আপনারা পেয়ে যাবেন কিন্তু।
মেলানো থাকবে
হ্যাঁ মাত্র চল্লিশ টাকার মধ্যে কিন্তু চলে আসবে, মাত্র চল্লিশ টাকা। এখন যেটা বললাম আট টাকা দশ টাকা করে, এখন বাচ্চাদের এরকম গেঞ্জি জামা প্যান্ট আট টাকা দশ টাকা কিন্তু পাওয়া যায়। এগুলো বাচ্চাদের একদম ছোট আইটেম কিন্তু, হ্যাঁ ছোটদের কিন্তু দেখুন বাচ্চাদের এরকম ধরনের আইটেম গুলো থাকবে মাত্র আট টাকা দশ টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন কিন্তু।
ছোটো বাচ্চাদের,
পনেরো টাকার মধ্যে এরকম ধরনের ওড়না পেয়ে যাবেন। এই দেখুন আমাদের শপে আসলে এ টু জেড সব কালেকশন কিন্তু আপনি পেয়ে যাবেন কিন্তু, মাত্র পনেরো টাকা করে এরকম ধরনের ওড়না পেয়ে যাবেন, মাত্র পনেরো টাকা করে।
মাত্র পনেরো,
এগুলো কিন্তু লট আইটেম কিন্তু, যেগুলো পনেরো টাকা থাকে সেগুলো লট আইটেম কিন্তু, ঠিক আছে? আর ফ্রেশ ওড়না নিতে গেলে মাত্র পঁয়ত্রিশ টাকা, এরকম ফ্রেশের মধ্যে নিতে গেলে মাত্র কিন্তু পঁয়ত্রিশ টাকার মধ্যে চলে যাবে। আর লটের মাল কিন্তু সেম ডিজাইনের হয় না, সব কিন্তু আলাদা আলাদা। নেক্সট দেখে ছাপা শাড়ি, দেখুন ছাপা শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র পঁচিশ টাকা করে, মাত্র পঁয়ত্রিশ, শুধু পিওর কটনের মাল। আপনি আসবেন ভিজিট করবেন, তোমার মাল কিনবেন, কোনো অসুবিধা নেই কিন্তু। এগুলো কিন্তু কালার চার্ট আপনি পেয়ে যাবেন কিন্তু, দেখুন মাত্র পঁচাশি টাকার মধ্যে চলে আসবে কিন্তু।
মাত্র পঁচাশি।
আচ্ছা নেক্সট,
নেক্সট নাইটি দেখাচ্ছি, দেখুন নাইটি শুরু হচ্ছে মাত্র আটচল্লিশ টাকা থেকে কিন্তু। দেখুন দেখুন নাইটি চলে আসবে কিন্তু মাত্র আটচল্লিশ টাকার মধ্যে কিন্তু চলে আসবে কিন্তু। এগুলো কিন্তু লট আইটেম, ঠিক আছে? সেম ডিজাইনে কিন্তু চাইলে কিন্তু আপনাকে আমি কোনোদিন দিতে পারবো না। আপনি বলবেন যে ভিডিওতে দেখিয়েছেন দাদা সেম মাল লাগবে, সেম মাল চাইলে কিন্তু আমি কোনোদিন দিতে পারবো না। এবং এগুলো কিন্তু মাত্র আটচল্লিশ টাকার মধ্যে চলে আসবে কিন্তু, মাত্র আটচল্লিশ টাকার মধ্যে নাইটি পেয়ে যাবেন। নাইটি কিন্তু আটচল্লিশ টাকা থেকে শুরু, পঁচানব্বই, একশো, দেড়শো, একশো কুড়ি, একশো দশ, একশো পনেরো, সব রকম দামে কিন্তু আপনি পেয়ে যাবেন। এই দেখুন এগুলো কিন্তু আপনার চল্লিশ আটচল্লিশ টাকার মধ্যে চলে আসবে। এগুলো কিন্তু সেম ডিজাইনে কোনোদিন হবে না, সব লটের মাল কিন্তু হবে।
লটের মাল
দেখুন
একদম। আচ্ছা নেক্সট,
নেক্সট দেখার দেখুন এখন এবং শান্তিপুরের তাঁত পেয়ে যাবেন মাত্র দেড়শো টাকা করে পেয়ে যাবেন কিন্তু। এগুলো কিন্তু দেড়শো টাকার মধ্যে চলে আসবে কিন্তু, মাত্র দেড়শো টাকার মধ্যে। এবং প্রত্যেকটা মালে কিন্তু দশ থেকে পনেরোটা কালার ভ্যারাইটিস পাবেন, ডিজাইন কিন্তু আলাদা আলাদা পেয়ে যাবেন কিন্তু। দেখুন মাত্র দেড়শো টাকা করে পেয়ে যাবেন। আর এগুলো যদি কেউ মনে করে যে বেল নেবে, বেল নিলে কিন্তু আমাদের ফোন করেন, পুরোপুরি আপনাকে দাম বলে দেওয়া হবে কিন্তু, বেলের রেট কি আছে। আর আমাদের মিনিমাম পারচেসিং কিন্তু পাঁচ হাজার টাকা। আর যারা ভাবছে যে বিয়ে বিয়ের কেনাকাটি করে অবশ্যই করতে পারে, বাড়ির জন্য কেনাকাটি কিন্তু আমাদের কাছে করতে পারে, কোনো অসুবিধা নেই। বিয়ের পাঞ্জাবি থেকে শুরু করে ধুতি থেকে শুরু করে বেনারসি থেকে এ টু জেড সবই কিন্তু আমাদের কাছে পাওয়া যায় কিন্তু। রামকলকার মধ্যে দেখে জামদানি, জামদানি স্টার্টিং পেয়ে রয়েছে মাত্র একশো আটচল্লিশ টাকা থেকে, ঠিক আছে? সেটা হবে সপ্তাহের মধ্যে। এটা দেখুন, এটা জামদানি পেয়ে যাবেন মাত্র একশো সত্তর টাকার মধ্যে চলে আসবে কিন্তু। এটা কিন্তু আমার শান্তিপুরে কিন্তু একশো নব্বই টাকা, কিন্তু অন্য অন্য দোকানে কিন্তু বিক্রি একশো নব্বই টাকা, একশো আশি টাকা। আপনি আমার কাছে পাবেন একশো সত্তর টাকার মধ্যে। প্রত্যেকটা মালে কিন্তু দশ থেকে পনেরোটা আপনি কালার পেয়ে যাবেন। নেক্সট দেখা যাচ্ছে এরকম পমপমের মধ্যে, এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু অল বডি কাজ, কোনো মালে কিন্তু গ্যাপ নেই কিন্তু, ঠিক আছে? প্রত্যেকটা অল বডি কাজ। দেখুন একশো পঁচানব্বই টাকার মধ্যে পেয়ে যাবেন কিন্তু, একশো পঁচানব্বই। আর এগুলো কিন্তু এক দু পিস করে নিয়ে আপনি ধরুন এক দু পিস করে নিচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু পাঁচ টাকা সাত টাকা বাড়বে কিন্তু, প্রাইস বাড়বে।
প্রাইস বাড়বে,
আর আপনারা যে ভাবছেন যে সবকিছু মিলিয়ে যে পাঁচ হাজার টাকা বিল করে, অবশ্যই সবকিছু মিলিয়ে আপনি পাঁচ হাজার টাকা বিল করতে পারবেন কিন্তু। এগুলো একশো পঁচানব্বই নব্বই এর মধ্যে চলে আসবে কিন্তু। এখন নেক্সট দেখাচ্ছে এখন যা, এটা পুরো কিন্তু জামদানি কাউন্টার আমাদের, একশো রকম ভ্যারাইটি আছে, সব ভিডিওতে দেখানো পসিবল না, কিছু কিছু দেখিয়ে দিচ্ছি। একটা জামদানির মধ্যে অল বডি কাজের মধ্যে, এটা কিন্তু আপনার দুশো দশ টাকার মধ্যে চলে আসবে, মাত্র দুশো দশ টাকার মধ্যে কিন্তু এই মালটা চলে আসবে কিন্তু, মাত্র দুশো দশ টাকা। প্রত্যেকটা মালে কিন্তু আপনি কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন, আর প্রত্যেকটা মালে কিন্তু স্টক আছে। এই দেখুন একটা চলে আসবে দুশো তিরিশ টাকার মধ্যে, মাত্র দুশো তিরিশ টাকা, কলার জামদানি, পুরো কিন্তু অল বডি কাজ, দুশো তিরিশ টাকার মধ্যে চলে আসবে কিন্তু। নেক্সট দেখা যাচ্ছে এরকম তসরের মধ্যে, তসর আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তিনশো আশি টাকার মধ্যে। দুশো টাকা অনেকে তসর দেখায়, আড়াইশো টাকা দেখায়, সেগুলো কিন্তু লটের মাল কিন্তু, যেটা লট হবে সেটা আপনাকে বলবো, কেন আপনি মালটা নিয়ে ব্যবসা করবেন, আপনি কিন্তু ঘরে রেখে দেবেন না মালটা, যেহেতু আপনি যে তাড়াতাড়ি বিক্রি, সেক্ষেত্রে আমি সবকিছু আপনাকে খুলে বলে দিচ্ছি। এই দেখুন আপনার বিক্রি মানে আমারও বিক্রি, তিনশো আশি টাকার মধ্যে চলে আসবে কিন্তু। একটু দেখেছি কপারের মধ্যে, কপার জামদানি, এগুলো সব অল বডি কাজের মধ্যে যাবে, পুরোটা মালে কিন্তু অল বডি কাজ আছে। দেখুন আসল পোর্শনটা দেখুন, অল বডি কাজ আছে।
পুরোটাই কাজ করা আছে
এগুলো তিনশো পঞ্চাশ টাকার মধ্যে চলে আসবে, মাত্র তিনশো পঞ্চাশ টাকার মধ্যে এরকম ধরনের মাল পেয়ে যাবেন কিন্তু। এবং এটা জামদানির মধ্যে প্রত্যেকটা কিন্তু অল বডি কাজ আছে। দেখুন এটা সাড়ে সাড়ে তিনশো টাকার মধ্যে, তিনশো সত্তর টাকা থেকে পঞ্চাশ টাকার মধ্যে চলে আসবে কিন্তু।
একদম।
একটা দেখাচ্ছি,
বুটিক টেস্টের মালও পাওয়া যাবে,
সব রকম টেস্টের মাল কিন্তু আপনি পেয়ে যাবেন। দেখুন অল বডি কাজ দেখুন, ইকতের কাজ থাকছে কিন্তু। হ্যাঁ, ওটা আঁচল পোষণ যাচ্ছে দেখুন, তিনশো নব্বই টাকার মধ্যে চলে আসবে, মাত্র তিনশো নব্বই টাকার মধ্যে চলে আসবে।
বেশি নিলে দাম কম হবে।
বেশি আমাদের হোলসেল রেটই বলছি, আপনি তো ধরুন আপনি এই মালটা একটা ডিজাইনে একশো পিস করে নিন, তখন সেক্ষেত্রে আমাদের বেলের রেট পাঁচ সাত টাকা একটু এদিক ওদিক হয়। আমাদের কোনো রিটেল, আমাদের কিন্তু রিটেলার নয়, কিন্তু আমাদের রিটেল কিন্তু বিক্রি হয় না, পুরোটা কিন্তু হোলসেল কিন্তু করা হয়। দেখুন তাহলে আপনি অল বডির মধ্যে আছে চারশো কুড়ি টাকার মধ্যে চলে আসবে, চারশো কুড়ি টাকার মধ্যে চলে আসবে কিন্তু। এই দেখুন একটু বালুচুরির মধ্যে দেখাচ্ছি, সুতির বালুচুরি এটা দেখুন
বহুত ইউনিক,
চারশো আশি টাকার মধ্যে চলে আসবে, চারশো আশি টাকার মধ্যে চলে আসবে কিন্তু, মাত্র চারশো আশি টাকার মধ্যে পেয়ে যাবেন। প্রত্যেকটা মালে কিন্তু কালার ভ্যারাইটি অবশ্যই কিন্তু পাবেন কিন্তু। দেখুন একটা দেখাচ্ছি,
খুবই ইউনিক,
ফুল ফুল অল বডি কাজ থাকবে কিন্তু, চারশো পঞ্চাশ টাকার মধ্যে চলে আসবে কিন্তু, প্রিমিয়াম করে চারশো পঞ্চাশ টাকার মধ্যে চলে আসবে কিন্তু।
এগুলো প্রিমিয়াম কোয়ালিটি।
আপনি আমার যেহেতু ভিডিও দেখছেন, আপনি আমার দোকানে ভিজিট করুন, কোনো প্রবলেম নেই। যদি পছন্দ হয় কেনাকাটি করলেন, না পছন্দ আরো শান্তিপুর অনেক দোকান আছে, সেই সব দোকানে দেখবেন, যদি রেটে সেই দোকানে বসে সেই দোকানটা নিয়ে নেবেন। আর আমি যেটা ভিডিওতে দেখাচ্ছি অবশ্যই কিন্তু সেম রেট কিন্তু পাবেন, যেমন ভিডিও রেট দেখে সেম রেটে পাবেন কিন্তু। দেখুন এটা জামদানির মধ্যে দেখাচ্ছে, অলবডি কাজের মধ্যে হবে কিন্তু এগুলো, প্রত্যেকটা কিন্তু অলবডি দেখাচ্ছে। এটা কিন্তু চারশো আশি টাকার মধ্যে চলে আসবে কিন্তু। দেখুন তিনশো তিরিশ টাকার মধ্যে এই মালটা চলে আসবে, দেখুন তিনশো তিরিশ টাকার মধ্যে চলে আসবে।
আর তিনশো তিরিশ, একদমই তাই,
প্রত্যেকটা মালে কিন্তু আপনারা কালার ভ্যারাইটিস প্রত্যেকটা মালে পেয়ে যাবেন কিন্তু। আর অনেকে ভাবে যে দুশোর মধ্যে, দুশো থেকে আড়াইশোর মধ্যে মাল কিনে সেলে বিক্রি করবে, সেই রকম কিন্তু মাল আছে দুশো তিনশোর মধ্যে, আড়াইশোর মধ্যে। আপনি আসবেন, ডিজাইন আপনাকে দিয়ে যাবো, কোনো অসুবিধা নেই। দেখুন একটা মাল দেখুন
একদমই তাই।
চারশো আশির মধ্যে চলে আসবে সব।
এটা খুবই কেমন
হ্যাঁ, চারশো আশি টাকার মধ্যে সব চলে আসবে, চারশো আশি টাকা।
ঠিক আছে,
প্রত্যেকটা মালে কিন্তু অল বডি কাজ আছে, প্রত্যেকটা মালে।
ফুলো ডিজাইন।
হ্যাঁ, কুলো ডিজাইনের প্রত্যেকটা মালে কিন্তু অল বডি কাজ পাবেন, প্রত্যেকটা মালে কিন্তু। কমেন্ট হলো
নেক্সট
এবং আপনি ছেলেদের কালেকশন দেখাচ্ছেন, এবং স্পার্ক এরকম শার্ট পেয়ে যাবেন। শার্ট আমাদের শুরু হচ্ছে কিন্তু পঁয়ত্রিশ টাকা থেকে, সেটা কিন্তু লটের মাল হয়, সেটা কিন্তু ভিডিওতে আমরা বলে দিই কিন্তু। এগুলো কিন্তু কোম্পানির মাল। এমআরপি এমআরপি দেখুন সাতশো নিরানব্বই টাকা রয়েছে, একশো আশি টাকা একশো নব্বই টাকার মধ্যে কিন্তু এগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন, প্রত্যেকটা মালে কিন্তু আপনারা কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন। প্রত্যেকটা মালে কিন্তু শার্ট থেকে শুরু করে মেয়েদের জামা প্যান্ট থেকে শুরু করে এ টু জেড সব পাবেন। এবং বাচ্চাদের গেঞ্জিগুলো পেয়ে যাবেন মাত্র আটচল্লিশ টাকা পঞ্চাশ টাকার মধ্যে চলে আসবে কিন্তু। পুরো দেখাতে পারছি না, ভিডিওটা বড় হয়ে গেলে।
উপর থেকে দেখা যায় দেখুন, বাচ্চাদের কোনো জামা পেয়ে যাবেন একশো আশি টাকা, দেড়শো টাকা, একশো তিরিশ টাকা, বিভিন্ন রকমের কোয়ালিটি, বিভিন্ন রকমের সবকিছু দেখাতে পারছেন। আপনি আসবেন, ভিজিট করুন, সবকিছু পেয়ে যাবেন কিন্তু আমাদের সবকিছু। দেখুন পাঞ্জাবি থেকে শুরু করে বিয়ের ওড়না থেকে শুরু করে একটু সবই আছে। দেখুন বিয়ের ওড়নাগুলো পেয়ে যাবেন। কেউ মনে করে যে অল্প বাজেট রয়েছে, বিয়ে বিয়ে করতে চাইছে, সেই বিয়ে কেনাকাটা এখান থেকে করতে পারবেন। আপনি যেখানে মলে করলে পনেরো হাজার টাকা কুড়ি হাজার টাকা লাগবে, এবার পাঁচ সাত হাজার টাকার মধ্যে অনেক কালেকশন কিন্তু আপনি পেয়ে যাবেন কিন্তু। পাঞ্জাবি থেকে শুরু করে এ টু জেড সব কিন্তু পেয়ে যাবেন কিন্তু। বিভিন্ন রকমের মাল আছে কিন্তু, এগুলোর দাম বলতে পারছি না, আপনি আসুন ভিজিট করুন তাহলে বুঝতে পারবেন। পাঞ্জাবি শুরু হচ্ছে আমাদের একশো আশি টাকা থেকে, প্লেন পাঞ্জাবি গুলো একশো আশি নব্বই মধ্যে চলে আসবে কিন্তু। এরকম আড়াইশো দুশো তিনশো বিভিন্ন রকম, আপনি যেমন চাইবেন সেম মাল পেয়ে যাবেন কিন্তু। বিভিন্ন রকমের মাল আছে দেখুন, হ্যাঁ কাজ করার মধ্যে সব রকমের মাল, চিকন কাজ শুরু এ টু সব মালই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, অ্যাভেলেবেল আছে। একবার আসুন ভিজিট করুন তাহলে বুঝতে পারবেন। দেখুন বিয়ের ধুতি থেকে শুরু করে এ টু জেড সবই পাবেন।
আচ্ছা, ময়ূর ময়ূর পুচ্ছ।
হ্যাঁ ময়ূর পুচ্ছ ধুতি কুচি করা আছে কিন্তু, সব রকমের কিন্তু কালেকশন আছে, সবকিছু পাবেন এ টু জেড। মেয়েদের ইমার্জেন্সি থেকে শুরু করে সবকিছু আছে কিন্তু।
আচ্ছা, নেক্সট
নেক্সট আমি কিছু সিল্কের মধ্যে দেখাচ্ছি। সিল্ক আমাদের কাছে শুরু হচ্ছে মাত্র কিন্তু একশো আশি টাকা থেকে। একশো আশি টাকা যে রেপ্লিকা আপনারা কিনেছেন আড়াইশো তিনশো চারশো করে কিনেছেন, সেটা কিন্তু এখন একশো আশি টাকা করে পাওয়া যাচ্ছে, মাত্র একশো আশি টাকা। কালার চার্ট পেয়ে যাবেন, সবকিছু পেয়ে যাবেন। একবার ভিজিট করুন Mondal saree centre ভিজিট করুন, বুঝতে পারবেন। ঠিক আছে, আমাদের নতুন আউটলেট দু মাসের মধ্যে চালু হয়ে যাবে, আপনি আসবেন তখন আরো সেল পাবেন, আরো কম দামে। প্রচুর স্টক আছে, আপনি একবার ভিজিট করুন তাহলে বুঝতে পারবেন। ধরুন ব্যাগের মধ্যে সিল্ক পেয়ে যাবেন দেখুন,
সিঙ্গেল টোন, ডুয়েল টোন সব
হ্যাঁ সবকিছু পাবেন, যেমন ক্যাটালগে দেখাবো সেম টু সেম মাল হবে দেখুন।
জাল কাতানের মধ্যে।
হ্যাঁ জাল কাতানের মধ্যে হবে। এগুলো তিনশো আশি টাকা নব্বই টাকার মধ্যে কিন্তু চলে আসবে কিন্তু, মাত্র তিনশো আশি নব্বই টাকা। কালার চার্ট কিন্তু প্রত্যেকটা মালে কিন্তু কালার চার্ট আপনারা পেয়ে যাবেন কিন্তু। বেনারসি আমাদের কাছে শুরু হচ্ছে মাত্র পাঁচশো আশি টাকা থেকে কিন্তু বেনারসি শুরু হচ্ছে কিন্তু। এখন পাঁচশো আশি টাকা এরকম ধরনের বেনারসি পেয়ে মাত্র পাঁচশো আশি টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন কিন্তু। হ্যাঁ বিয়ের বেনারসি পাঁচশো আশি থেকে আপ টু চার হাজার পাঁচ হাজার সাত হাজার দশ হাজার যেমন চাইবেন তেমন। এখন এটা এখন পাঁচ হাজার টাকার মধ্যে চলে আসবে। হ্যাঁ কাপড় হাত দেবেন তাহলে বুঝতে পারবেন একদমই একদমই।
দোকানে কুড়ি পঁচিশ
একবার ভিজিট করুন তাহলে বুঝতে পারবেন। এখন এরকম সিল্কগুলো পেয়ে যাবেন দেখুন নতুন সাতশো আটশো নশো হাজারের মধ্যে কিন্তু বিভিন্ন রকমের কিন্তু ডুয়েল টোন ট্রিপল টোন সব রকমের কিন্তু মাল কিন্তু আপনি পেয়ে যাবেন কিন্তু।
নতুন বেরিয়েছে।
একবার ভিজিট করুন Mondal saree centre, তাহলে বুঝতে সব রকমের কিন্তু কালেকশন কিন্তু আমাদের কাছে পাওয়া যায়। আর কিছু হ্যান্ডলুমের মধ্যে দেখাচ্ছি, সব জামদানি আর কিছু হ্যান্ডলুমের দেখে ভিডিও শেষ করে দেবো।
এগুলো সব জামদানি।
হ্যাঁ এরকম সবটের মধ্যে যাচ্ছে কিন্তু। সব জামদানি শুরু হচ্ছে কিন্তু মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা থেকে, একশো পঁয়তাল্লিশ টাকা সব জামদানি পেয়ে যাবেন। দেখুন তিনশো নব্বই টাকা চলে আসবে কিন্তু, কিন্তু অল বডি কাজ রয়েছে কিন্তু, অল বডি কিন্তু কাজ আছে।
সামনে হোলি আছে, এইসব কালার খুব চলবে ঈদের জন্য সবই।
একদম একদম। এই দেখুন তিনশো আশি টাকার মধ্যে চলে আসবে কিন্তু।
একদম একদম।
বিভিন্ন রকম মালের বিভিন্ন রকম রেটে পেয়ে যাবেন।
এগুলো
প্রত্যেকটা কিন্তু সফটের মধ্যে দেখাচ্ছে কিন্তু, কপার জড়িয়ে দেখুন
কপার জড়িয়ে আছে। হুম,
চারশো পঞ্চাশ টাকার মধ্যে চলে আসবে কিন্তু। প্রত্যেকটা মালে কিন্তু আপনি কালার ভ্যারাইটিস ডিজাইন দেখাচ্ছি বলে এক পিস বলে দেখাচ্ছি যে স্টক নেই এমন কোনো ব্যাপার নাই কিন্তু, আপনি আসবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন।
না না, প্রচুর স্টক আছে, স্টকের কোনো কমতি নেই, একদমই তাই।
এই দেখুন
হুম,
ওগুলো বিভিন্ন রকম রেট আছে, রেট ঠিকঠাক বলছিল, আপনি আসুন তাহলে বুঝতে পারবেন। কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি, চারশোর মধ্যে সাড়ে চারশোর মধ্যে অনেক অনেক কালেকশন আছে, আসবেন পেয়ে যাবেন কিন্তু। এই দেখুন সবটের মধ্যে দেখাচ্ছে, দেখুন সব জামদানি, এগুলো সাড়ে চারশো টাকার মধ্যে চলে আসবে।
এগুলো কি রেশম কোয়ালিটি তো?
এই সময় মাল আপনি আসবেন, হাতে থেকে ধরে দেখবেন, যদি পছন্দ হয় অবশ্যই কেনাকাটি করবেন। আর ভিডিওতে আমি যেমন দাম দেয় সেম দামে কিন্তু আপনি পেয়ে যাবেন, ভাববেন না যে অন্য কিছু হবে বা গেলাম সেম দামে পেলাম না, এমন নয় কিন্তু। একশো পঁয়ত্রিশ টাকা এরকম হ্যান্ডলুম পেয়ে যাবেন একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে, মাত্র একশো পঁয়ত্রিশ টাকা,
একদমই তাই। চোদ্দ হাত হয়ে যাবে।
চোদ্দ হাত শাড়ি, কালার ভ্যারাইটি ডিজাইনও দিয়ে দেবো। দেখুন এটা একশো পঁয়ত্রিশ টাকা, চার পাঁচটা ডিজাইন পেয়ে যাবেন একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে কিন্তু।
একদম।
এগুলোতে কোনো স্টক রয়েছে, অসুবিধা নেই, চলে আসুন একবার ভিজিট করুন, ভিজিট করলে বুঝতে পারবেন। দেখুন খাদির মধ্যে দেখাচ্ছি, লাভ খাদি যেটাকে বলে, দুশো আশি টাকা দুশো সত্তর টাকার মধ্যে পেয়ে যাবেন কিন্তু, আশি থেকে দুশো সত্তরের মধ্যে কিন্তু আপনি পেয়ে যাবেন কিন্তু
আর ডিজাইন থাকে।
একদম। এবং তিনশো টাকা থেকে তিনশো কুড়ি টাকার মধ্যে চলে আসবে,
আচ্ছা, তিনশো থেকে তিনশো কুড়ি মধ্যে।
হুম তিনশোর মধ্যে চলে আসবে কিন্তু।
আচ্ছা, একদম।
ওই একটা দেখাচ্ছি হ্যান্ডলুমের মধ্যে, হ্যান্ডলুমের বহুত ডিজাইন বহুত ভ্যারাইটিস আছে, একবার ভিজিট করুন, ভিজিট করলে বুঝতে পারবেন।
হলে বুঝতে পারবেন।
দেখুন দুশো নব্বই টাকা থেকে শুরু হয়ে, দেখুন বেগমপুর থেকে শুরু করে এ টু যে বুটিক কালেকশন থেকে শুরু করে সবকিছু কিন্তু অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবেন কিন্তু আমাদের কাছে, সব আছে, সব ছেলে থেকে মেয়ে বাচ্চা থেকে বুড়ো সব কালেকশন কিন্তু পেয়ে যাবেন।
একদম তাই। একই করে সব আছে।
সামনে যেহেতু ঈদও আছে, লুঙ্গি গামছা সামনের মাসে ঢুকে, সামনের সপ্তাহে ঢুকে যাবে, চলে আসবেন, লুঙ্গি গামছা পেয়ে যাবেন। দেখুন ওগুলো তিনশো নব্বই টাকার মধ্যে চলে আসবে কিন্তু, তিনশো নব্বই টাকা মাত্র। লাল সাদার মধ্যে দেখাচ্ছে দেখুন,
পুজো পার্বণে খুব ডিমান্ড থাকে।
একদমই লাল সাদার মধ্যে যাচ্ছে, তিনশো আশি থেকে তিনশো নব্বই টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন কিন্তু। কাস্টমারের উদ্দেশ্যে বলবো একবার হলো ভিজিট করুন, শপে ভিজিট করুন তাহলে বুঝতে, একবার হলো শপে আসুন ভিজিট করুন তাহলে কিন্তু বুঝতে পারবেন। আর একটা ভিডিওতে কিন্তু সবকিছু দেখানো কিন্তু পসিবল হয় না কিন্তু। এবার কুর্তি কিছু দেখিয়ে দিচ্ছে, আসুন কুর্তি আর নাইটি কিছু দেখিয়ে, নাইটি আমাদের কাছে শুরু হচ্ছে মাত্র পঁচানব্বই টাকা থেকে, মাত্র পঁচানব্বই টাকা থেকে নাইটি পেয়ে যাবেন। মানে এই টাইপের নাইটি কিন্তু পেয়ে যাবেন, ব্র্যান্ডেড কোম্পানি মাল কিন্তু, এগুলো নিয়ে আপনি আরামসে দেড়শো টাকা বিক্রি করতে পারবেন। কারণ এগুলো কিন্তু পুরো সেটিং পাবেন। বলবেন এই দেখুন এটা কিন্তু চারটে একই ডিজাইন কিন্তু কালার কিন্তু আলাদা কিন্তু, এগুলো কিন্তু কোনো লট নয় কিন্তু। মাত্র পঁচানব্বই টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন, মাত্র পঁচানব্বই টাকার মধ্যে।
একশো পনেরো টাকা, কুড়ি টাকা, দেড়শো টাকা বিভিন্ন রকম কিন্তু মাল চলে আসবে কিন্তু।
ডিজাইন হয় সব হয়ে যাবে।
হ্যাঁ, সব রকমের মাল পাবেন। এবং এগুলো একশো তিরিশ টাকা কুড়ি টাকার মধ্যে চলে আসবে। এবং এগুলো একশো ষাট টাকার মধ্যে পেয়ে যাবেন কিন্তু, মাত্র একশো ষাট টাকা,
একশো ষাট।
একশো ষাট টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন। যেমন মাল নেবেন তেমন কোয়ালিটি হবে। না, এটা তো শুধু আমাদের পঞ্চাশ টাকা লটের মাল থাকছে। এবং একশো ষাট টাকা দেড়শো টাকার মধ্যে বিভিন্ন রকমের কিন্তু মাল পেয়ে যাবেন কিন্তু। এরকম দেখুন একশো তিরিশ টাকার মধ্যে চলে আসবে,
এগুলো থাকছে একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকার মধ্যে বিভিন্ন রকম রেটের মাল আছে। একবার হলে ভিজিট করুন, ভিজিট করলে কিন্তু বুঝতে পারবেন। এবং কিছু আমি কুর্তি দেখাচ্ছি, দেখুন এই টাইপের কুর্তি আপনি পেয়ে যাবেন একশো কুড়ি টাকার মধ্যে, একশো কুড়ি টাকার মধ্যে কিন্তু এই টাইপের কিন্তু কুর্তি পেয়ে যাবেন।
একশো তিরিশ হয়ে যাবে।
আর পুরো কিন্তু এগুলো কোনো লটের মাল নয় কিন্তু, ঠিক আছে? এগুলো আরামসে নিয়ে কিন্তু আপনি একশো আশি টাকা, নব্বই টাকা, দুশো টাকা বিক্রি করতে পারবেন একশো। মানে একটু দেখাচ্ছি, মাত্র আশি টাকার মধ্যে, শুধু আশি টাকা।
মাত্র আশি টাকা।
হ্যাঁ, এটা নিয়ে আরামসে আপনি দেড়শো টাকা বিক্রি করতে পারবেন এবং সেট পেয়ে যাবেন। কালার এগুলো লট না কিন্তু, হ্যাঁ কালার চার্টও কিন্তু আপনি পেয়ে যাবেন মাত্র আশি টাকার, মাত্র আশি টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন কিন্তু। বিভিন্ন রকমের মাল আছে, একবার হলো ভিজিট করুন, ভিজিট করলে কিন্তু বুঝতে পারবেন। এখন লেগিংস পেয়ে যাবেন মাত্র পঁচাত্তর টাকা করে, কিন্তু এমআরপি রয়েছে দেড়শো টাকা। এগুলো কিন্তু বেশি পরিমাণে নিলে কিন্তু আপনার আরো পাঁচ টাকা ডিসকাউন্ট হয়ে যাবে। একবার হলে ভিজিট করুন তাহলে বুঝতে পারবেন। প্লাজো পেয়ে যাবেন একশো টাকা, পঁচানব্বই টাকা, দেড়শো টাকা, বিভিন্ন রকম রেটে কিন্তু মাল আছে কিন্তু। আর কাস্টমার উদ্দেশ্যে বলবো একবার হলো ভিজিট করুন। কারণ কিছু ব্লাউজ দেখাচ্ছি আমি, ব্লাউজ শুরু হচ্ছে মাত্র আমাদের পঁয়ত্রিশ টাকাতে কিন্তু, মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু কিন্তু ব্লাউজ।
পঁয়ত্রিশ টাকা থেকে স্টার্টিং রয়েছে।
হ্যাঁ একদম একদম
আর এগুলো কাজের মাল রয়েছে,
কাজের মাল রয়েছে এগুলো। এগুলো কিন্তু বিভিন্ন রকমের দাম আছে কিন্তু, এগুলো একশো টাকা, দেড়শো টাকা, বিভিন্ন রকমের কিন্তু দাম কিন্তু আছে।
সব রকম সাইজ আছে,
একবার হলো ভিজিট করুন, সব রকম বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ যেমন সাইজ যাবেন তেমন পেয়ে যাবেন কিন্তু। এখন পঁয়ত্রিশ টাকা করে এরকম নয় ব্লাউজগুলো কিন্তু পঁয়ত্রিশ টাকা কিন্তু পেয়ে যাবেন সুতির মধ্যে কিন্তু, এগুলো সুতির মধ্যে কিন্তু মাত্র পঁয়ত্রিশ টাকা করে, ঠিক আছে?
সুতির মধ্যে থাকে।
ডিজাইনের মধ্যে দেখাই, এবং এগুলো একশো পঁয়ষট্টি টাকা করে,
আচ্ছা, এগুলো।
মাত্র একশো পঁয়ষট্টি টাকা করে কিন্তু পেয়ে যাবেন, মাত্র একশো পঁয়ষট্টি টাকা করে পেয়ে যাবেন। কাস্টমারের উদ্দেশ্যে বলবো একটা ভিডিওতে সবকিছু তো দেখানো পসিবল নয়, আপনাদের বলবো একবার ভিজিট করুন, ভিজিট করে কিন্তু বুঝে বুঝতে পারবেন। এরকম কাতান পেয়ে যাবেন মাত্র তিনশো নব্বই টাকা করে, মাত্র তিনশো নব্বই। কোনো লটের মাল নয় কিন্তু, লটের মাল অনেকে ভাঁজ করে এরকম দেখিয়ে দিচ্ছে কিন্তু দিতে পারছে না। এগুলো মাত্র মাত্র তিনশো নব্বই টাকার মধ্যে পেয়ে যাবেন। মালা থেকে বন্দনা থেকে শুরু করে এ টু জেড সব কালেকশন। আর একটা ভিডিওতে সবকিছু দেখানো পসিবল না, তার জন্য কাস্টমার উদ্দেশ্যে বলবো আজকে ভিডিওতে এখানে সমাপ্ত করলাম। আর আমাদের সব নেমে কিন্তু Mondal saree centre, যারা আসতে পারছেন না তাদের জন্য কিন্তু ভিডিও কলের ফ্যাসিলিটি রয়েছে। আর যারা ব্যবসা করতে চাইছেন তাদের জন্য কিন্তু অবশ্যই তাদের পাশে আমরা কিন্তু Mondal saree centre আছে কিন্তু। আর আমার থেকে মাল নিয়ে যাচ্ছেন, মাল বিক্রি হচ্ছেন, তার জন্য কিন্তু সাপোর্ট কিন্তু আমি আছি কিন্তু আপনাদের জন্য অবশ্যই আজ একবার ভিজিট করুন, তাহলে বুঝতে পারবেন। সিকিউরিটি সিকিউরিটি ফ্যাসিলিটি আছে, কিন্তু কেউ আসতে পারছে না বাড়িতে কেনাকাটি করতে পারবে। আজকে এখানে শেষ করলাম, নমস্কার।